Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ সাত সকালে যাত্রীবাহী বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হল একটা লরির। আজ মানে রবিবার সকালে বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের ওপরে তালডাংরার চাইপুরে এই ঘটনা ঘটেছে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাস ও লরির চালক সহ মোট 15 জন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো এদিন তারকেশ্বর থেকে 9 নম্বর রাজ্য সড়ক ধরে সিমলাপাল হয়ে খাতড়ার দিকে যাচ্ছিল একটা বেসরকারি বাস। সেই সময় তালডাংরার চাঁইপুরের কাছে উল্টো দিক থেকে আসা মালবোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় লরিটির বা বাসটির সাথে। গুরুতর জখম হন বাস এবং লরির চালক। এছাড়াও বাসের একাধিক যাত্রীও আঘাত পান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিমলিপাল ও তালডাংরা থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে উদ্ধার কাজ চালায় পুলিশ। বাস ও লরির চালক সহ মোট 15 জনকে তালডাংরা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। পরে দুই চালকেরই শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত তিন বাস যাত্রীর চিকিৎসা সংশ্লিষ্ট গ্রামীণ হাসপাতালেই করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।